জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। যেভাবে অবৈধ সম্পদ গড়েছেন বেনজির, উঠে আসছে ভয়ঙ্কর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব জামায়াতের রাজনীতির প্রশংসা করলেন mirza_fakhrul, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব আজিজ বেনজির ইস্যু নিয়ে এবার আমেরিকার কড়া হুঁশিয়ারি, চাপে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের পুলিশ বাহিনী গুরুত্বপূর্ণ তিনটি পদে এক দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালনের সময় নানা ঘটনায় বারবার আলোচনায় এসেছিলেন। সম্প্রতি নতুন করে বিতর্কের মুখে পড়া পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ। উনিশশো অষ্টআশি সালে পুলিশ বাহিনীতে যোগ দেওয়া বেনজির আহমেদকে কেউ কেউ মনে করেন স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী আইজিপি, যার বক্তৃতা ও বিবৃতিতে ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রতি সমর্থনের বহিঃপ্রকাশ ছিল প্রায় নিয়মিত ঘটনা। মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়া কর্মসূচি মালয়েশিয়া my second home প্রকল্পের অধীনে বিপুল বিনিয়োগ করেছেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। দেশ থেকে অর্থ নিয়ে সেখানে আবাসন খাতে লগ্নি লগ্নি করেছেন তিনি, কিনেছেন বাড়ি। সিঙ্গাপুরে স্ত্রীর চিকিৎসা শেষে মালয়েশিয়ার ওই বাড়িতে গিয়ে আপাতত সপরিবারে বসতি করেছেন। মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে তার অর্থ লেনদেনের সুস্পষ্ট তথ্য প্রমাণও আছে। দেশে বিদেশে বেনজিরের সম্পদের অনুসন্ধান করতে গিয়ে এই তথ্য পেয়েছেন দুর্নীতি দমন কমিশনের দুদক অনুসন্ধান টিম। এদিকে দেশেও বেনজিরের আরও সম্পদের সম্পদের বিষয়ে তথ্য পাচ্ছে দুদক। সংস্থাটির কাছে অভিযোগ আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন ঠিকাদারি কাজে বিতর্কিত হয়ে দেশজুড়ে আলোচিত নাম মোতাজ মোতাজেরুল ইসলাম মিঠুর সঙ্গে বেনজির আহমেদের ব্যবসা রয়েছে বলে জানা গেছে। উত্তরাঞ্চলে দুটি জেলায় কয়েক কয়েকশো বিঘা জমি কিনেছেন তারা। তার মধ্যে অন্তত তিনটি জায়গায় শত বিঘার উপরে গড়ে তোলা হয়েছে নর্থ পোলট্রি খামার। মুরগির খাদ্যের ব্যবসাও আছে তাদের। এসব তথ্য যাচাই বাছাই করতে বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়ার প্রক্রিয়া চলছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লেখিত তথ্য জানা গেছে। বেনজিরের দুর্নীতি ও সম্পদের পাহাড় সম্পর্কে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের বলেন, কেউ অন্যায় করলে তার শাস্তি দেশের আইন অনুযায়ী হবে। বেনজিরের বিষয়ে তদন্ত চলছে। তিনি অন্যায় করেছেন নাকি নির্দোষ, তিনি কি কর ফাঁকি দিয়েছেন নাকি অন্যায়ভাবে অর্থ উপার্জন করেছেন, তদন্ত শেষ হলেই সে অনুযায়ী বিচার করা হবে।
তদন্ত চলমান অবস্থায় বেনজিরের দেশ ছাড়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সে দেশে আছে নাকি বিদেশে গেছে বিদেশে চলে গেছে এটা আমি জানি না। দুদকের অনুসন্ধান ও বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ বিআইএফইউ বিভিন্ন সূত্রে জানা গেছে, বাংলাদেশ থেকে অবৈধভাবে অর্থ নিয়ে মালয়েশিয়া বাড়ি কেনার সুযোগ নেই। যারা যেখানে বাড়ি কিনেছেন তারা মূলত টাকা পাচার করেছেন। এক্ষেত্রে বেনজির আহমেদও তার ব্যতিক্রম নয়। জানা গেছে, মালয়েশিয়ার মালয়েশিয়ার স্বেচ্ছাসেবক দলের সভাপতি রতনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে বেনজির আহমেদের। তাদের মধ্যে সম্পর্ক গড়ে দেন মোহামেডান ক্লাবের পরিচালক এজিএম সাব্বির। এই ক্লাবে স্থায়ী কমিটির সদস্য সাবেক আইজিপি বেনজিরের অবৈধ আয়ের অন্যতম কুশীলব এই সাব্বির। তার মধ্যস্থ তার মধ্যস্থতায় রতনের মাধ্যমে বিপুল টাকা পাচার করেছেন বেনজির আহমেদ। এছাড়া মালয়েশিয়ার হুন্ডি ব্যবসায়ীদের হুন্ডি ব্যবসায়ীদের মধ্যে অন্যতম হুমায়ুন কবিরের মাধ্যমে বিপুল টাকা পাচার করেছেন বেনজির আহমেদ। জনশক্তি রপ্তানি ব্যবসার আড়ালে আড়ালে মূলত জমজমাট হুন্ডি কারবার করেছেন হুমায়ুন। কুয়ালালামপুরের সিসুয়াশায় তার অফিস। হুমায়ুন ও রতনের রতনের মাধ্যমে পাচার করা টাকায় পরিবারের থাকার জন্য একটি অত্যাধুনিক বাড়ি কিনেছেন বেনজির। বিনিয়োগ করেছেন আবাসন খাতে। রতন এখন ইউরোপের একটি দেশে এবং সাব্বির যুক্তরাজ্যে অবস্থান করছেন। হুমায়ুন আছেন মালয়েশিয়ার। বিএফআইইউ এর মাধ্যমে মালয়েশিয়া বেনজিরের সম্পদের বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে দুদক কর্মকর্তারা। জানা গেছে, মালয়েশিয়া সরকার দুই হাজার দুই হাজার দুই সালে সেকেন্ড হোম কর্মসূচি চালু করে। এর আওতায় মালয়েশিয়া ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ প্রায় দুই কোটি টাকা প্রায় দুই কোটি টাকা অর্থ জমা রেখে অন্য দেশের একজন নাগরিক দেশটিতে দীর্ঘমেয়াদী বসবাস ও অন্যান্য সুবিধা পান। তারা সেখানে বাড়ি কিনতে পারেন, বিনিয়োগ করতে পারেন ব্যবসা বাণিজ্যে। এই সুযোগ নিয়ে বাংলাদেশের অনেকের মতো বেনজির আহমেদও সেখানে বিনিয়োগ করেছেন। বেনজিরের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরু হওয়ার পর চারই মে তিনি সপরিবারে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। সেখানে চিকিৎসা সেখানে এসে চিকিৎসা শেষে বর্তমানে তিনি মালয়েশিয়ায় অবস্থান করতে পারেন। জামায়াতের রাজনীতির প্রশংসায় mirza_fakhrul. রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। এ সময় bnp র প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সরকারের পাশাপাশি জামায়াতের রাজনীতি নিয়েও কথা বলেন তিনি। bnp র মহাসচিব বলেন, আমি জামায়াতের রাজনীতির সমর্থন করি না, কিন্তু তাদের যে সাংগঠনিক কাঠামো তা অত্যন্ত বিজ্ঞানসম্মত।
নিজেরা নিজেরা পড়ালেখা করে ও পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। সেজন্যই বলি, রাজনীতির জায়গায় রাজনীতি থাকুক, আপনারা গবেষণা করুন, থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করুন। তিনি আরও বলেন, তাদের ছাত্র শিবিরে স্টাডি সেল আছে, তাদের প্রত্যেককে লেখাপড়া করতে হয়, নিজেরা বই পত্রিকা প্রকাশ করে জ্ঞানের চর্চা ছাড়া সফল হতে পারবেন না। bnp র প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করেন আয়োজন করে জিয়াউর রহমান ফাউন্ডেশন। mirza_fakhrul আরও বলেন, ক্ষমতাসীন সরকার দেশপ্রেমিক নয়, ওরা বর্গী, সেজন্য দেশের টাকা লুটে বিদেশে নিয়ে যাচ্ছে। ক্ষমতাসীনরা আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। তিনি বলেন, জাতি এখন দ্বিধা বিভক্ত। জিয়াউর রহমান তো নিজে রাজনীতি করতে আসেননি, তাকে নিয়ে আসা হয়েছিল। একাত্তর সাল মহান মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্বে দেখে পঁচাত্তর সালে সৈনিকরা তাকে ফের দায়িত্ব দিয়েছিলেন। bnp র মহাসচিব বলেন, দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, মানুষ আর ভোট দিতে পারে না।